প্রিয় দর্শক, আজকে দেখাবো কিভাবে আপনারা সংক্ষিপ্তভাবে অজু করতে হয়, সেটা প্র্যাকটিক্যাল ভাবে দেখাবো। প্রথমে আপনারা দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করবেন, তারপরে বিসমিল্লাহ বলবেন। বিসমিল্লাহ বলে আপনারা দাঁতগুলোকে ভালো করে মাইজা দিবেন সুন্দর করে। তারপরে তিনবার কুলি করবেন, সুন্দর করে তিনবার কুলি করো। হ্যাঁ, তিনবার কুলি করো সুন্দর করে। তারপরে তিনবার নাকে পানি দিতে হবে, তিনবার নাকে পানি দাও। তারপরে সমস্ত মুখ তিনবার ধৌত করতে হবে। একবার ধৌত করা ফরজ, তিনবার ধৌত করা সুন্নত। তারপরে ডান হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করতে হবে। বাম হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করতে হবে। সমস্ত মাথা একবার মাসেহ করতে হবে, কান মাসেহ করতে হবে, গর্দান মাসেহ করতে হবে। তারপরে ডান পায়ের টাকনু পর্যন্ত আঙ্গুলগুলো ভালো করে ধৌত করো। তারপরে বাম পায়ের টাকনু। এটা হচ্ছে অজু করার একেবারে সঠিক নিয়ম, সুন্দর নিয়ম। এইভাবে আপনারা অজুটা শিখে নেবেন।